মানুষ তো হতাশ হয়ে গেছিল, কি বলেন, ঠিক কিনা? আমরা ভেবেছিলাম 15 বছর ধরে রাজনৈতিক দলগুলোর ফ্যাসিবাদ বিরোধী ঐক্যবদ্ধ সংগ্রাম, একটা অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের দাবিতে এত কর্মসূচি, এত আন্দোলন, এত জোট, 14, 18, 24-এর তিনটে নির্বাচনে জনগণ ভোট দিতে পারে নাই। আমরা সংগ্রাম করেছি, আমাদের রাজনৈতিক দলের উপরে জুলুম, নির্যাতন, অত্যাচারের স্টিম রোলার চালানো হয়েছে, লক্ষ লক্ষ মিথ্যা মামলা দিয়ে বিরোধী দলের নেতাদেরকে আটকানো হয়েছে, গ্রেফতার করা হয়েছে। আমাদের প্রিয় নেতৃবৃন্দ মৌলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, কামারুজ্জামান, কাদের মোল্লা, মীর কাসেম আলী সহ সাবেক আমিরে জামাত অধ্যাপক গোলাম আজম, আমাদের আবুল কালাম মোহাম্মদ ইউসুফ, মৌলানা আব্দুস সোবহান, আব্দুল খালেক মন্ডল, অধ্যাপক নাজির আহমদ, এই ফেনীর কৃতি সন্তান আমাদের প্রিয় আমিরে জামাত মকবুল আহমদ সাহেব সহ অসংখ্য নেতাদেরকে গ্রেফতার করে বৃদ্ধ বয়সে তিলে তিলে কারাগারে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছে। এবং আমাদের প্রিয় পাঁচজন নেতাকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। আমাদের সব আন্দোলন সংগ্রামকে তছনছ করে দিয়ে আমাদেরকে তারা মনে করেছিল যে এদেশে শুধু হাসিনাই যতদিন বেঁচে থাকবে, সেই শুধু দেশ শাসন করবে। মানুষ হতাশ হয়ে গিয়েছিল। তিনটা নির্বাচনে মানুষ ভোট দিতে পারে না, কোনো আন্দোলন সফল হয় না, হরতাল সফল হয় না, বিক্ষোভ সফল হয় না, জোট সফল হয় না। মানুষ আমাদের আপনাদের রাস্তাঘাটে দেখলে জিজ্ঞেস করত যে আপনারা কি করলেন, এ বোধহয় আর যাবে না, এ মরে না যাওয়া পর্যন্ত বিদায় হবে না। কি এরকম কথা বলতো না? কত মানুষ যে চোখের পানি ফেলেছে, সেজদায় গিয়ে অশ্রুসিক্ত হয়েছে। দেশে বিদেশে প্রবাসী বাংলাদেশি এবং ইসলামী আন্দোলনের বন্ধুরাও আমাকে ফোন করে বলেছে, কাবার চত্বরে আল্লাহর কাছে গিয়ে কেঁদেছে আল্লাহর ঘর ধরে, এই জালেম থেকে আল্লাহ তুমি দেশকে হেফাজত করো। কত মা, কত স্ত্রী, কত শিশুর চোখের পানি, কত বাপ হারা, স্বামী হারা, সন্তান হারা পিতার চোখের পানি এই জমিনে পড়েছে। আপনারা আমরাও জুলুমে জুলুমে আমরা যখন অতিষ্ঠ হয়ে যাচ্ছি, কারাগারগুলো যখন ইসলামী আন্দোলনের কর্মীতে কারাগারগুলো পরিপূর্ণ হয়েছে, একের পর এক শাহাদাত হচ্ছে, মানুষ বাড়ি ঘরে থাকতে পারছে না, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, আমাদের সোনার ছেলেদের লেখাপড়া সব তছনছ হয়ে যাচ্ছে। একটা কালো যুগ আমরা পার করছিলাম। নিজেরাই যখন আল্লাহর কাছে নামাজ পড়ে অবসরে আল্লাহর কাছে ইবাদত করেছি, হাত পেতে মোনাজাত করেছি, আপনারা আমরা কত কাকুতি মিনতি করে, কাউকে বলা যায় না, শুধু আল্লাহকেই বলা যায়, এমন করে আমরা আল্লাহকে বলেছি, আল্লাহ, এই জাতিকে তুমি উদ্ধার করো, আমাদের নেতাদের এই শাহাদাতকে তুমি কবুল করো। আমরা জানি না আল্লাহ তাআলা কার চোখের পানি কবুল করেছেন, কার ইখলাসকে কবুল করেছেন, কার ফাঁসিকে, কার শাহাদাতকে মঞ্জুর করেছেন, আমরা জানি না। কিন্তু
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদুল্লাহ রকি। প্রত্যাশা টিভিতে নিত্যদিনের যে খোঁজখবর এবং আমাদের ঘটনাবলী তুলে ধরা, নাটক সহ গুরুত্বপূর্ণ যে আয়োজন থাকবে, সেগুলো নিয়মিত আপনারা পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করুন।
কিন্তু 24-এর 5ই আগস্ট আসমানের মালিক আমাদের রব আসমান থেকে জাতির জন্য করুণা এবং রহমতের ধারা নাজিল করলেন। আলহামদুলিল্লাহ। হাসিনা যা ইচ্ছা করেছিল, হাসিনার ইচ্ছা পূরণ হয়নি। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেছেন, ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। তোমাদের কোনো ইচ্ছাই পূরণ হয় না যতক্ষণ আল্লাহ তাআলা তা ইচ্ছা না করেন। কি বলেন, ঠিক কিনা? ও চেয়েছিল বাংলাদেশ থেকে ইসলামী আন্দোলন, ইসলামী শক্তিকে নির্মূল করে দেবে। যতদিন বেঁচে থাকবে কর্তৃত্ববাদী ফ্যাসিস্ট, সে একাই শাসন করবে, তার দল, তার পরিবার, তার সিন্ডিকেট ছাড়া ব্যবসা বাণিজ্য, চাকরি, পেশা, লেখাপড়া, ঠিকাদারি, কর্তৃত্ব আর কারো চলবে না, সেই শুধু করবে। এই কর্তৃত্ববাদী ফ্যাসিবাদের দিকে দেশ ধাবিত হয়েছিল। কিন্তু 17-18 বছরের চোখের পানি, আন্দোলন, কষ্ট, ত্যাগ, নিরপরাধ নিরীহ আল্লাহর নেক বান্দাদের ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। যারা জীবনে একটা মিথ্যা কথা বলে নাই, একটা টাকা হারাম খায় নাই, কাউকে কষ্ট দেয় নাই, 70, 80, 90 বছর বয়সের বৃদ্ধদেরকে তুমি হত্যা করেছো, ফাঁসিতে ঝুলিয়ে দিয়েছো। আল্লাহর আরশ কেঁপে উঠেছে, কিন্তু হাসিনার হৃদয় কাঁপেনি। প্রিয় ভাইরা আমার, মহান আল্লাহ তাআলা এই মুসলিম উম্মাহ, এই মজলুম জাতির প্রতি দয়া করে নিশ্চয়ই কারো ইখলাস, কারো শাহাদাত আল্লাহর দরবারে কবুল হয়েছে। তাই আল্লাহ তাআলা আমাদের বিপদ থেকে উদ্ধার করে আমাদেরকে মুক্তি দান করেছে। আমরা সেই আল্লাহ তাআলার কাছে প্রাণ ভরে শুকরিয়া আদায় করব। সেই শুকরিয়া কি শুধু আলহামদুলিল্লাহ বললে হবে?
প্রকৃত শুকরিয়া কি? প্রকৃত শুকরিয়া হলো দ্বীনের জন্যে আল্লাহ তাআলার তরফ থেকে বান্দার প্রতি আল্লাহর তরফ থেকে যে কর্তব্য, যে দায়িত্ব আছে, সেই কর্তব্য, সেই দায়িত্ব 100 ভাগ এখলাসের সাথে, যত্ন সহকারে, আন্তরিকতার সাথে পালন করতে থাকাই হলো প্রকৃত শুকরিয়া। আলহামদুলিল্লাহ বললাম, রিপোর্ট রাখলাম না। আলহামদুলিল্লাহ বললাম, ইয়ানাত বাকি। আলহামদুলিল্লাহ বললাম, ইউনিট চলে না। ওই আলহামদুলিল্লাহ কি শুকরিয়া হবে? ও আমার ভাইরা, এত রক্ত, এত আত্মত্যাগ, এই রক্তের সাগরের বিনিময়ে অর্জিত নতুন বাংলাদেশ যদি ব্যর্থ হয়ে যায়, জাতির সামনে একটি মহা দুর্যোগ অপেক্ষা করছে। কি বলেন? তাই ইসলামী আন্দোলনের কর্মীদের উপরে বেশি দায়িত্ব। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে অন্য রাজনৈতিক দল বলেন, আমি মনে করি তাদের দায়িত্ব কর্তব্যের চেয়ে জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবিরের নেতা, কর্মী, ভাই, বোন, পুরুষ, মহিলাদের সবচেয়ে বেশি পবিত্র ঐতিহাসিক দায়িত্ব আছে। কারণ হলো সব রাজনৈতিক দলের চেয়ে এই 18 বছরে বাংলাদেশের জামাত ইসলামী আর ইসলামী ছাত্র শিবির সবচেয়ে বেশি মজলুম ছিল। আমরা, আমাদের সব অফিসগুলো তোমরা বন্ধ করে দিয়েছিলে, আমরা বাড়ি ঘরে কেউ থাকতে পারিনি, শত শত লোককে তোমরা শহীদ করেছ। দুজন পাঁচজন লোক আমরা বাসা বাড়িতে থাকতে পারিনি, ধরে এনে বলেছ নাশকতার ষড়যন্ত্র করতেছে, ক্রস ফায়ার, গুম, হত্যা, ফাঁসি, 1 থেকে 10 জন শীর্ষ নেতাকে হত্যা করা হয়েছে। বাংলাদেশের কোন রাজনৈতিক দলে এত বড় ক্ষতি হয় নাই যা আমাদের ক্ষতি হয়েছে। আমাদের স্বপ্ন আল্লাহ তাআলার দ্বীন, আল্লাহর রুবুবিয়ত, উলুহিয়াতকে আমরা এখানে কায়েম করতে চাই। এই ছাড়া আমাদের কোনো অপরাধ ছিল না। আমরা চাঁদাবাজি, ঠিকাদারি, কন্ট্রাক্টারি, দুনিয়ার কোনো স্বার্থ জামাত শিবির চায় নাই। কি অপরাধ ছিল আমাদের? আমাদের অফিসগুলো তোমরা বন্ধ করে দিলে। হাসিনার পতনের 5 দিন আগে, 4 দিন আগে শেষ পর্যন্ত প্রতিহিংসার আগুনে দগ্ধীভূত হয়ে তুমি জামাত আর শিবিরকে নিষিদ্ধ করে দিলে। কি অপরাধ আমাদের? আল্লাহ তাআলা আমাদেরকে সান্ত্বনা দিয়ে বলেছেন, ওমা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। তাদের এই ছাড়া আর কোনো অপরাধ ছিল না যে সর্বশক্তিমান আল্লাহ তাআলার দাসত্ব করা, আনুগত্য করা, হুকুম মানাই ছিল তাদের সবচেয়ে বড় অপরাধ। আমরা সেই রবের উপর ঈমান এনেছিলাম। তাই একথা বলছিলাম, সেই রব যেহেতু আপনার আমার চোখের পানি কবুল করেছেন, শাহাদাতকে মঞ্জুর করে স্বাধীনতার এই 53 বছর পরে যে অত্যাচার, নির্যাতন, জুলুম সব শাসনে আমরা ইসলামী আন্দোলন ভোগ করেছি, এই প্রথমবারের মতো সেই জগদ্দল পাথর থেকে আল্লাহ তাআলা আমাদের যেহেতু মুক্ত করেছেন, যেহেতু সেই রবের রুবুবিয়াত আমরা কায়েমের স্বপ্ন দেখি, আল্লাহর দ্বীন যেহেতু বিজয়ী করতে চাই, তাই এই নিয়ামতের শুকরিয়া আদায় করার দায়িত্ব আমাদের সবচেয়ে বেশি। কত কেঁদেছেন আমার বোনেরা এখানে আছেন, তাদেরকে বলি, আপনাদেরকে বলি, আপনি আত্মসমালোচনা করেন। নামাজ শেষে শেষ রাত্রির সিজদায় যখন আল্লাহর কাছে আপনি গিয়েছেন, এই 17-18 বছরে কত কথা আপনি আল্লাহকে বলেছেন, আল্লাহ তুমি আমাদেরকে রক্ষা করো, নেতাদেরকে তুমি রক্ষা করো। সামনে অন্ধকার দেখেছি, আর কোনোদিন ইসলামী আন্দোলনে এই ময়দানে নামতে পারবো কিনা, অফিস খুলতে পারবো কিনা, বৈঠকাদি সভা সম্মেলন হবে কিনা, কেঁদে কেঁদে আপনারা আল্লাহর কাছে দোয়া করেছেন। সেই দোয়া আল্লাহ যেহেতু কবুল করেছেন, তাহলে আমাদের সেই রবের নিয়ামতের শুকরিয়ার দায়িত্ব আমাদের বেশি না বলেন? আল্লাহ তাআলা বলেছেন, এই নিয়ামতের শুকরিয়া যদি তোমরা সত্যি সত্যি শতভাগ আদায় করতে পারো, তো এই যে কি নিয়ামত দিয়েছি, এই আন্দোলনের প্রয়োজনে আরো নিয়ামত আমি বাড়িয়ে দেবো। আল্লাহ ওয়াদা করেছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, যারা আমার প্রদত্ত নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করবে, আমি তাদেরকে সেই নিয়ামত আরো বাড়িয়ে দেব। কি নিয়ামত আমাদেরকে আল্লাহ বাড়াবেন আমরা জানি না। 24-এর 5ই আগস্ট কি নিয়ামত আমাদেরকে দিলেন। আমি তখন কারাগারে ছিলাম। ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, আমি সহ জামাতের অনেক নেতৃত্ব, আপনাদের অ্যাডভোকেট কামাল, জুলাইয়ের গণ অভ্যুত্থানের আন্দোলনে আমাদেরকে ঢাকা, ফেনী, সারা দেশে বহু লোককে গ্রেফতার করা হয়েছিল। কি বলেন ঠিক কিনা? আমরা 5ই আগস্ট তার আগের দিন থেকে শুনতে পাচ্ছি কারাগার, কেন্দ্রীয় কারাগারে থেকে রাজধানী ঢাকা সহ সারা দেশ উত্তাল আন্দোলনের ঢেউ উঠেছে। নতুন নতুন বন্দি কারারক্ষী, জেলার সুপার যারা আসতো, আমরা জিজ্ঞেস করলে বলতো দেশে বোধহয় কোনো একটা কিছু ঘটনা ঘটতে যাচ্ছে। 5 তারিখ সকালে আমরা শুনলাম আজকে সেনাপ্রধান জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। আমরা সবাই কারাগারে, বিএনপি জামাতের অনেক নেতারা টেলিভিশনের সামনে বসে আছি। এই সেনাপ্রধান কি বলে? 12টা, 1টা, 2টা আসে না। কিছুক্ষণের মধ্যে আমরা দেখতে পেলাম টেলিভিশনের স্ক্রলে লেখা যাচ্ছে শেখ হাসিনা এবং শেখ রেহানা গণভবন থেকে হেলিকপ্টারে করে ভারতে পালিয়ে গেছে। কি সে অভাবপূর্ণ দৃশ্য! 10,000 কারাবন্দী ঢাকা কেন্দ্রীয় কারাগারে। তকবিরে তকবিরে, স্লোগানে স্লোগানে কারাগার মুখরিত হয়ে উঠল। কারাগারের বন্দি সেলগুলো খুলে দেওয়া হলো। আমরা জেলার সুপার ডেপুটিকে বললাম, আপনারা টেলিফোন আনেন, আমরা টেলিফোনে বাইরে কথা বলবো।
আমরা টেলিভিশনে দেখতে পাচ্ছি সেনাপ্রধানের সঙ্গে রাজনৈতিক নেতৃবৃন্দের বৈঠক হয়েছে। সাংবাদিকরা প্রশ্ন করছেন, আপনাদের বৈঠকে কারা কারা উপস্থিত ছিল? সেনাপ্রধান জবাব দিচ্ছেন, প্রথম নাম বললেন জামাতের আমির সাহেব ছিলেন। আলহামদুলিল্লাহ। কি করুণা আপনার কাছে চান আল্লাহর কাছে আর, যে জামাতকে 4 দিন আগে ফ্যাসিবাদের মাস্টারমাইন্ড হাসিনা নিষিদ্ধ করেছ, সেই জামাতকে আল্লাহ তাআলা মর্যাদার আসনে উঁচুতে নিয়ে গিয়েছে। সেই দিনেই রাষ্ট্রপতির সাথে বঙ্গভবনে বৈঠক, সেনাপ্রধানের বৈঠক। আমরা টেলিফোন করছি, কেন্দ্রীয় নেতাদেরকে বললাম, ফোন তো প্রথম হয় না, সুপার জেলার ডেপুটিকে বললাম টেলিফোন এনে দেন। আমরা ডিভিশনে তখন জামাত বিএনপির অনেক নেতারা, আমি আর তাহের ভাই ছিলাম। সকালে সেল খুলে দিল, আমি বেরিয়ে ওই কারাগারের বন্দি সবার কাছে দেখা করতে গেছি। কামাল ভাই তখন ছিলেন, আর অন্যান্য অনেক নেতারা কারাগারে সবার সঙ্গে দেখা সাক্ষাৎ করে। কোলাকুলি, একে অপরকে জড়িয়ে ধরে কান্না, সিজদায় পড়ে কান্না, আল্লাহর কাছে শুকরিয়ার অন্ত নেই কারাগারের বন্দি জীবনে। যা মানিরা মানুষ যা কল্পনা করতে পারেনি, সেই দৃশ্য আমরা দেখেছি। আমি এই কথাগুলো কেন বলছি? কি নিয়ামত আমরা পেয়েছি, এর শুকরিয়া আদায় করা লাগবে না?
প্রত্যাশা টিভি, ভালোর সাথে আলোর পথে।
সে নিয়ামতটা হচ্ছে এই যে জামাতকে সে নিষিদ্ধ করে দিল, 4 দিন যেতে না যেতেই আল্লাহ তাআলা ওই জালেমকে নিষিদ্ধ করলো আর জামাতকে মর্যাদার আসনে উঠিয়ে দিল।